হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি জানেন আমাদের শরীরের আসল ফিল্টার মেশিন হলো kidney? kidney প্রতিদিন রক্ত পরিষ্কার করে এবং টক্সিন বের করে দেয়। তাই কিডনির যত্ন না নিলে শরীরের প্রতিটা অঙ্গই বিপদে পড়তে পারে। তাই আজকের ভিডিওতে বলবো কি কি উপায়ে kidney সুস্থ থাকবে, কারণ kidney সুস্থ থাকলে আপনিও ফিট থাকবেন। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আজকে আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। kidney সুস্থ রাখার প্রথম উপায় হলো জল সঠিক পরিমাণে খাওয়া। জল না বেশি খাবেন না কম খাবেন। কম জল খাওয়া কিডনির জন্য খারাপ, আবার অতিরিক্ত পরিমাণে জল খেলেও কিডনির উপর বাড়তি চাপ পড়ে। যদি আপনার কোনো মেডিকেল কন্ডিশন না থাকে, একজন সুস্থ মানুষের প্রতিদিন দুই থেকে তিন লিটার জল খাওয়া যথেষ্ট। kidney ভালো রাখার সেকেন্ড উপায় হলো নুন কম খাওয়া। নুন কম খেলে ব্লাড প্রেশার ঠিক থাকে আর কিডনির উপর চাপ কমে। kidney সুস্থ রাখার থার্ড উপায় হলো প্রসেসড ফুড ও রঙিন সফট ড্রিঙ্কস এড়িয়ে চলা, কারণ যে কোনো প্রসেসড ফুড ও সফট ড্রিঙ্কস হলো কিডনির বড় শত্রু। বিশেষ করে কালার্ড সফট ড্রিঙ্কসে ফসফেট থাকে, যা শরীরে অতিরিক্ত ফসফরাস জমিয়ে কিডনির ক্ষতি করে। এতে হাড় দুর্বল হয়, ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয় এবং দীর্ঘমেয়াদে kidney রোগের ঝুঁকি বেড়ে যায়। kidney সুস্থ রাখার ফোর্থ উপায় হলো ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখা। ডায়াবেটিস আর হাই ব্লাড প্রেশার kidney নষ্টের সবচেয়ে বড় কারণ। kidney সুস্থ রাখার ফিফথ উপায় হলো অতিরিক্ত প্রোটিন না খাওয়া। আপনার শরীরের যতটুকু প্রোটিন প্রয়োজন ঠিক ততটাই খাবেন। অপ্রয়োজনীয়ভাবে বেশি প্রোটিন খেলে কিডনির উপর প্রচণ্ড চাপ পড়ে, ফিল্টার করার কাজ কঠিন হয়ে যায়। kidney সুস্থ রাখার সিক্সথ উপায় হলো নিয়মিত এক্সারসাইজ করা। প্রতিদিন আধ ঘন্টা হাঁটা বা হালকা এক্সারসাইজ কিডনির জন্য দারুণ উপকারী। kidney সুস্থ রাখার সেভেন্থ উপায় হলো পেনকিলার বেশি না খাওয়া। ডাক্তারের পরামর্শ ছাড়া পেনকিলার খাবেন না। এসব ওষুধ বেশি নিলে kidney আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। kidney সুস্থ রাখার অষ্টম উপায় হলো ধূমপান ও অ্যালকোহল এড়িয়ে চলা। ধূমপান ও অ্যালকোহল রক্ত সঞ্চালন কমায়, ফলে কিডনির ফিল্টার সিস্টেম দুর্বল হয়। kidney সুস্থ রাখার নাইন্থ উপায় হলো তাজা শাকসবজি ও ফল খাওয়া। kidney সুস্থ রাখতে প্রতি বছর স্বাস্থ্য পরীক্ষা করুন। পরিবারে kidney সমস্যা, ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার থাকলে বছরে অন্তত একবার ক্রিয়েটিনিন ও ইউরিন টেস্ট জরুরি।
এই দশটা নিয়ম মানলেই আপনার kidney থাকবে একেবারে ফিট অ্যান্ড ফাইন। আর মনে রাখবেন, যদি আপনার কিডনিতে কোনো রকম সমস্যা বা অস্বাভাবিক উপসর্গ অনুভব করেন তবে দেরি না করে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।